কিছুদিন আগে আমার চাঁদপুর যাওয়া হয়েছিল একদিনের জন্য। আমার গ্রামের বাড়ি যেহেতু চাঁদপুর, তাই আমার প্রায় যাওয়া হয়। আজকের ভিডিওটা চাঁদপুর নিয়ে। সেদিন ছিল বিজয়া দশমী। আমার জন্য একদম নতুন একটা অভিজ্ঞতা। এর আগে কখনো সামনাসামনি এভাবে দেখা হয়নি। এরপরে আমরা আইসক্রিম খেলাম 1 মিনিটে। রূপালী ইলিশের জন্য বিখ্যাত আমাদের এই চাঁদপুর জেলা। বিকালবেলায় গিয়েছিলাম বড় স্টেশন। আর বড় স্টেশন চাঁদপুরবাসীর জন্য একটা ভ্রমণ স্থান, যা একবার হলেও চাঁদপুরবাসী সেখানে যাবে। খুব সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। আসসালামু আলাইকুম, আমি shanjida khanam jeny। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। চাঁদপুরে আসলে সবাই বড় স্টেশনে একবার হলেও আসে। পুরো সন্ধ্যাটা, বিকালটা আমরা এখানেই কাটিয়ে দিলাম। চারপাশটা দেখলাম, খুব ভালো লাগলো। আপনাদের কাছেও ভালো লাগছে আশা করি এরকম দৃশ্য। আমরা যারা শহরে থাকি তাদের কাছে এই নৌকা, নদীর পাড় খুবই কম দেখা হয়, যার কারণে এখানে এসে মনটা জুড়িয়ে গেল। গ্রাম বাংলার পরিবেশ দেখতে কার না ভালো লাগে বলুন। নৌকাগুলি সারিবদ্ধভাবে নদীর পাড় জুড়ে হাঁটতে বেশ ভালোই লাগছিল। ঠান্ডা বাতাস, এক অন্যরকম অনুভূতি। হাঁটতে হাঁটতে চলে আসলাম মুক্তিযোদ্ধাদের জন্য নির্মিত রক্তধারা স্মৃতিসৌধের কাছে। এটা বড় স্টেশনের ভিতরেই দেখতে পাবেন। এখানে প্রচুর গাছ আছে, আর গাছগুলোর কাছে গেলেই শুনতে পেলাম পাখির কলকাকলি। বড় স্টেশন থেকে বের হওয়ার পথে আমরা যাত্রাপথে এরকম বিজয়া দশমীর জন্য যাত্রা দেখতে পেলাম। অনেক দিন পর এরকম উৎসবমুখর পরিবেশে আমার ভালোই লাগছিল। সাধারণত এরকম দেখা হয় না, তাই কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা আশেপাশে পরিবেশটা দেখছিলাম।
এরপরে ওয়ান মিনিটে চলে গেলাম। আর ওয়ান মিনিট তো চাঁদপুর জেলার বাসীদের কাছে বিখ্যাত এক মিষ্টি। তবে গিয়ে মিষ্টি পেলাম না, সম্ভবত বিজয় দশমীর কারণেই। তাই আমরা আইসক্রিম খেয়ে চলে আসলাম। এরপর চলে গিয়েছিলাম স্ট্রিট ফুড খেতে। এখন চাঁদপুর বেশ রমরমা স্ট্রিট ফুডের জন্য। চাঁদপুর শহীদ মিনারের পিছনেই স্ট্রিট ফুডগুলো বসে। দারুণ একটা মুহূর্ত কাটলো আমার। আজকের মতো তাহলে বিদায়, আল্লাহ হাফেজ।